এমা আর ভাইসারা মনে ছিল আই কোনো মাইয়া পোয়ানি কেন না রে ভাই, মাইয়া পোয়া নয়। আজকে দরকারি কথা কইতাম আছি। I Idris Ali, নোয়াখালীর ইদ্রিস আলী ডরে চুল কথা কেনে বড় বড় রায় দিছি। আচ্ছা রাখেন, চুল কাটবার টেও নাই, নেতার কাছেও যাইতে না, যাইবার আগে দি কট খাইব, কট দিবার লাই বই রয়েছে। মূল কথা হইলো চুল শেপ ওই ওসে নিচে বেগেন রয়ে গেছে। এই যাক শুনিলাম, দরকারি দিয়ে কথা কইতাম আজি। কথা হইলো ভাইসা, এই যে আঙ্গ বর্তমান ডিজিটাল যুগ, স্মার্ট যুগ, এই অতীতে কিছুদিন আগে একখান কথা কইতাম, আঙ্গ আম্মাই কইছে যে শুনছি, আবার আমরাও কিছু দেখছি। আম্মা তাকে বিয়ে শাদী হইবার হরে আম্মা তাকে এ বউ নিজে হারিগল ধরায় রাতকা হালকিত করি, বুঝছেন নি? হারিগল ধরায় রাতকা হালকিত করে নিছে। তো এই বাঁচলে ওই হালকির বেয়ারা গলে কোন রকম বলে যে না দেয়, এটার জন্য আবার এখন কাপড় গিরা করে রাখতো। এরপরে দিয়ে আঙ্গ চোখে আঙ্গ আমলে মানে আমরা যারা চল্লিশ সাতচল্লিশ বছর বয়স হয়েছি, আমরা দেখছি গিয়া বউ নিত রিক্সাত করি, রিক্সারে কাপড় গিরি রিক্সাত করে বোন যেত, টাঙে করে বোর কাপড় সবাই এখান আরেকজনে লই যেত। তো এই কত হইলো ভাইসা, বর্তমান যুগে ডিজিটাল স্মার্ট যুগে মাইয়াগলের বউ সাইজবার আগে দি তারে বিউটি পার্লার হয়ে যাব। তো বিউটি পার্লারে নি হাতে নেড়ে সুন্দর করি চুলের ফ্যাশন, নাকের ফ্যাশন, কানের ফ্যাশন, বান্দরের একদম সুন্দর বানা লাগবে, স্মার্ট তরুণী। আহা, এই তরুণী রে মাশাল্লাহ হাজাই হুয়াই। এবার হাতে নেই এই যান এ এ চুলেরে চুলের কত রঙের বেনি বেনবো, বেনি বেন্দের পরে চুলের কত রকমের বেনি বেরবার পরে হাতে নে যে কামটা করে বুঝছেন নি, ওই যে চুলের এই যান এভাবে বান্ধি টান্ধি হাতে এমনি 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 আইবো, ক্যামেরা ম্যানের এনে ছবি উঠাইবো, এমনি ছবি উঠাইবো, এমনি করবে এমনি করবো, জামাই রাস্তায় ধরি স্টেজে উঠি যাবো, স্টেজে উঠি হইলে এমনি গাড়াইবো, হরে এমনি গাড়াইবো, কোন হাতেনের বুকরন না, বুকরন না এমনি গলার লগে হাসা লাইবো, মোটামুটি এখানে স্মার্ট এভাবে একটু আয়সামাত গড়ি রাখবো। তারপরে যাইয়েন এ মাথার চুল টুল হিসাই এন্দি এ বেনারসির টিকি গিয়ে মারিব, এন্দি স্বর্ণ গদুরা লটকাইব, এন্দি এন করব, স্বর্ণ গদুরার এ মুতুন আনি নাকের হেরি জাল লটকাই মস্তিনা কাপাই গিয়া নঙ্গলে গিয়া গেরাবি গিয়া লাগাইব। লাগাইবার পরে সান এতেনের মাথার বেনারসি সায় একখান দিলে, অন্য একখান দিলে হিয়ানে রে তারপরে বেনারসি শাড়ি গোমটা দিবেলা জিয়ান দিব, হিয়ানের হিয়ান এনে রাখবো। বস হাজব্যান্ডের এনে কান্দর সাথ দি, এমই হাত দি, এনে করি এনে করি এনে করি মাঝারি ডুলে ডেলাই সে ছবি উঠাইব। বর্তমান যুগ ডিজিটাল স্মার্ট যুগ, আর অতীতের যুগ সামাজিক যুগ, আব্বা আম্মা গো হত্যার যুগ, হারিকেনের যুগ, রিক্সার যুগ, হালকির যুগ। ভাইয়া অতীতটা মনে নাই। টর্চ লাইটের কথা মনে আছে? মনে নাই। আসতে ব্যাংক রেডির কথা মনে আছে? টেলিভিশনের কথা মনে আছে? নাই। স্মার্ট যুগ বালা না আগের যুগ বালা? কাগজ কলমে লিখে দিয়েন, কমেন্ট বক্স আছে খোলা।